একটি ব্লকের ডেটা পরিবর্তন করলে কেন পরবর্তী সব হ্যাশ পুনরায় গণনা করতে হয়? ব্লকচেইন প্রযুক্তির অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এর চেইন স্ট্রাকচার। প্রতিটি ব্লক পূর্ববর্তী ব্লকের হ্যাশের সাথে সংযুক্ত থাকে। যখন কোনো ব্লকের ডেটা পরিবর্তন হয়, তখন সেই ব্লকের হ্যাশ স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তিত হয়ে যায়। পরবর্তী ব্লকে পূর্ববর্তী ব্লকের হ্যাশ রেফারেন্স হিসেবে সংরক্ষিত থাকে। যখন মূল ব্লকের হ্যাশ পরিবর্তন হয়, তখন পরবর্তী ব্লকের রেফারেন্স মিলে না। এই অমিলের কারণে পরবর্তী ব্লকের হ্যাশও পরিবর্তন করতে হয়। এই প্রক্রিয়া একটি ডোমিনো প্রভাব সৃষ্টি করে যা পুরো চেইন জুড়ে চলতে থাকে। প্রতিটি ব্লক তার পূর্ববর্তী ব্লকের হ্যাশের উপর নির্ভরশীল। একটি ব্লক পরিবর্তন হলে সমস্ত পরবর্তী ব্লকগুলি অবৈধ হয়ে যায়। নতুন হ্যাশ গণনা করার জন্য প্রচুর কম্পিউটিং শক্তি প্রয়োজন হয়। এই প্রক্রিয়াটি প্রুফ অব ওয়ার্ক নামে পরিচিত। আক্রমণকারীদের পক্ষে সমস্ত পরবর্তী ব্লকের হ্যাশ পুনরায় গণনা করা অত্যন্ত ব্যয়বহুল। এই নিরাপত্তা ব্যবস্থা ব্লকচেইনের অপরিবর্তনীয়তা নিশ্চিত করে। যে কেউ পুরানো ডেটা পরিবর্তন করতে চাইলে তাকে বিশাল পরিমাণ শক্তি খরচ করতে হবে। এই কারণেই ব্লকচেইন প্রযুক্তি এত নিরাপদ এবং বিশ্বস্ত।